বাইর হইতে পারতেছে না ভাই। ফায়ার সার্ভিসে খবর দিছি, হয়তো 5 মিনিটের ভিতরে ফায়ার সার্ভিস আসতে পারে, আসবে। ফায়ার সার্ভিস আসতেছে, ফায়ার সার্ভিস আসতেছে। এই যে গাড়ির ভিতরে অনেকে আটকে আছে এখনো, এখনো বাইর হইতে পারছে। বাহুবল ডুবই এলাকা, মহিরদিলং নামক স্থানে আপনার আকিজ গ্রুপ, ওইখানে আছে আকিজ গ্রুপ, আকিজ কোম্পানি। ওইখানে ভোর 5টার দিকে, 5টা 20-এর দিকে এই দুর্ঘটনাটা ঘটছে। একটা ইউনিট গাড়ি, এখনো অনেক মানুষ আটকে আছে, এখনো অনেক মানুষ আটকে আছে, আসতে পারতেছে না ভিতরে। মানুষ জিতা আছে নি ভিতরে? জিতা আছে নি?
মানুষ আছে তো। এদিকে, এদিকে।
হ্যাঁ?
এখন তিনজন একসাথে।
কথা কইতেছে না? হ্যাঁ। ওই যে দেখতেছেন, উনি অনেকেই গাড়ির ভিতরে আটকে আছে এখনো, বাইর হইতে পারতেছে না ভাই। ফায়ার সার্ভিসে খবর দিছি, হয়তো 5 মিনিটের ভিতরে ফায়ার সার্ভিস আসতে পারে, আসবে। ফায়ার সার্ভিস আসতেছে, ফায়ার সার্ভিস আসতেছে। এই যে গাড়ির ভিতরে অনেকে আটকে আছে এখনো, এখনো বাইর হইতে পারতেছে না। আল্লাহ, কি ভয়াবহ দুর্ঘটনা, অনেক মানুষ আহত হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে। এই যে গাড়ির অবস্থা, গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন। গাড়ি একদম ফল্টি নিয়ে, দুইটা ফল্টি নিছে। দুইটা ফল্টি নিয়েছে। গাড়ির যানজট শুরু হয়ে গেছে। বাহুবল মহিরদিলং নামক স্থানে আপনার আকিজ ভেঞ্চারের সামনে, আকিজ কোম্পানির একটু দক্ষিণ সাইডে। এই যে ডিস্ট্রিক্টটা, এই যে পাথর নিয়ে যাচ্ছিল ঢাকামুখী, এই যে ডিস্ট্রিক্টটা, এই ডিস্ট্রিক্টের সাথে লাগেছে।
আপনি আটকাতেছেন ভাই? আমি ফোন দিছি ভাই, আপনার ফায়ার সার্ভিস আসতেছে, আমি আপনার ফোন দিছি, হয়তো 2-1 মিনিটের ভিতরে চলে আসতে পারে। হ্যাঁ, কইছে তো 5 মিনিটের ভিতরে আসতেছে। আমারও কইছে যে লাইনে থাকার লাগি। এই যে ভাই, উনিও আটকে গেছে, আটকে আছে অনেক সময় ধরে, ওনাকে বার করা সম্ভব হচ্ছে না, একমাত্র ফায়ার সার্ভিসে সম্ভব ওনাকে বাইর করা।
এলে তো গাড়ি দেয় বান্ধা টান্দা টান দিবার গাম।
ফাঁকি বালা, হ্যাঁ ভাই, ফাঁকি বালা আছে।
ভাই, ফাইজলামি করেন আপনি আমার।